প্রশ্নোত্তরে আলোচনা। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে পঁচিশে মার্চ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েট ফিলোসফিক্যাল সোসাইটির সভায় বেদান্ত দর্শন সম্বন্ধে বক্তৃতার পর শ্রোতাদের সহিত স্বামীজির নিম্নলিখিত প্রশ্নোত্তর অনুসারে আলোচনা হইয়াছিল। প্রশ্ন, ভারতে দার্শনিক চিন্তা বর্তমানে কিরূপ ক্রিয়াশীল, তার কিছু জানতে ইচ্ছে করে ইচ্ছে করি। এই সকল বিষয় আজকাল কতটা আলোচিত হইয়া থাকে? পূর্বেই বলিয়াছি, ভারতের অধিকাংশ লোকই কার্যত দ্বৈতবাদী, অতি অল্প সংখ্যকই অদ্বৈতবাদী। তবে আলোচনার প্রধান বিষয় মায়াবাদ ও জীবতত্ত্ব। আমি এদেশে আসিয়া দেখলাম এখানকার শ্রমজীবীরা বর্তমান রাজনৈতিক অবস্থার সহিত বিশেষ পরিচিত, কিন্তু যখন তাহাদিগকে জিজ্ঞাসা করলাম ধর্ম বলতে তোমরা কি বোঝো, অমুক অমুক সম্প্রদায়ের ধর্মমত কি প্রকার, তাহারা বলিল আমরা জানি না, তবে গির্জায় যাই। ভারতে কিন্তু কোনো কৃষককে যদি জিজ্ঞাসা করি তোমাদের শাসনকর্তাকে, সে বলিবে তা জানি না, তবে খাজনা দিয়া থাকি। কিন্তু যদি তাকে তার ধর্ম সম্বন্ধে জিজ্ঞাসা করি, সে অমনি বুঝাইয়া দেবে আমি দ্বৈতবাদী, এবং মায়া ও জীবতত্ত্ব সম্বন্ধে তার ধারণা বিস্তারিতভাবে বলিতে প্রস্তুত হইবে। সে লিখিতে পড়িতে জানে না, কিন্তু এই সকল সে সন্ন্যাসীদের নিকটে যে শিখিয়াছে এবং ওইসব বিষয়ে আলোচনা করিতে খুব ভালোবাসে। সারাদিন কাজের পর কৃষকেরা গাছতলায় বসিয়া ওইসব তত্ত্ব আলোচনা করিয়া থাকে। গোঁড়ামি বলিতে হিন্দুগণ কি বোঝেন? বর্তমানকালে আহার, পান ও বিবাহ সম্বন্ধে জাতিগত বিধিনিষেধগুলি প্রতিপালন করাকেই গোঁড়ামি বলে। তারপর হিন্দু যে কোনো মতে বিশ্বাস করুক, তাতে কিছু আসে যায় না। ভারতে কখনো সংঘবদ্ধ ধর্মমণ্ডলী বা চার্চ ছিল না, সুতরাং গোঁড়া বা খাঁটি হিন্দু মত গঠিত বিধিবদ্ধ করিবার জন্য একদল লোক কোনো কালেই ছিল না। মোটামুটিভাবে আমরা বলিয়া থাকি, যাহারা বেদ বিশ্বাসী তাহারাই নিষ্ঠাবান হিন্দু, কিন্তু প্রকৃতপক্ষে দেখতে পাই দ্বৈতবাদী সম্প্রদায় সমূহের অনেকেই বেদ অপেক্ষা পুরাণেই বেশি বিশ্বাস করিয়া থাকেন। আপনাদের প্রশ্ন, আপনাদের হিন্দু দর্শন গ্রিকদের স্টোইক দর্শনের উপর কতটা প্রভাব বিস্তার করিয়াছিল? উত্তর, খুব সম্ভবত আলেকজান্দ্রিয়াবাসীগণের মধ্য দিয়া হিন্দু দর্শন উহার উপর কিছু প্রভাব বিস্তার করিয়াছিল। পিথাগোরাস যে সাংখ্যমতের দ্বারা প্রভাবিত হইয়াছিলেন এরূপ সন্দেহ করিবার কারণ আছে। যাহাই হউক, আমাদের ধারণা সাংখ্য দর্শনই বেদ নিবন্ধ দার্শনিক তত্ত্বসমূহকে যুক্তিবিচার দ্বারা সামঞ্জস্য করিবার প্রথম চেষ্টা। এমনকি বেদেও কপিল নামের উল্লেখ দেখতে পায়। ঋষং প্রসূতং কপিলং যস্তমগ্রে, অর্থাৎ যিনি পূর্বে জাত সেই কপিল ঋষিকে জ্ঞানে পূর্ণ করিয়াছিলেন।
প্রশ্ন, পাশ্চাত্যে বিজ্ঞানের সহিত এই মতের কি বিরোধ? উত্তর, কিছুমাত্র বিরোধ নাই, বরং আমাদের সহিত পাশ্চাত্য বিজ্ঞানের সামঞ্জস্য আছে। আমাদের পরিণামবাদ এবং আকাশ ও প্রাণতত্ত্ব ঠিক আপনাদের আধুনিক দর্শনের সিদ্ধান্তের মতো। আপনাদের পরিণামবাদ বা ক্রমবিকাশ আমাদের যোগ ও সাংখ্য দর্শনের ভেতর রহিয়াছে। যথা পতঞ্জলি প্রকৃতির আপুরণের দ্বারা এক জাতির অন্য জাতিতে পরিণত হইবার কথা বলিয়াছেন, জাত্যান্তর পরিণাম প্রকৃত্যা পূরণ। তবে ইহার কারণ সম্বন্ধে পতঞ্জলির মতের সহিত পাশ্চাত্য বিজ্ঞানের পার্থক্য আছে। তাহার পরিণামের ব্যাখ্যা আধ্যাত্মিক। তিনি বলেন, ক্ষেত্রে নিকটবর্তী জলাশয় হইতে জলসেচনের জন্য যেমন কৃষককে কেবল জলাবরদটি তুলিয়া ফেলিতে হয়, নিমিত্তম প্রয়োজকং প্রকৃতীনাং বর্ণভেদস্তু তত ক্ষেত্রিকবৎ, সেইরূপ সকল মানবী পূর্ব হইতে অনন্ত শক্তি সম্পন্ন, কেবল এই সকল বিভিন্ন অবস্থারূপ চক্ররূপ প্রতিবন্ধক বা বাধা তাকে বদ্ধ করিয়া রাখিয়াছে। সেইগুলি সরাইয়া ফেললেই তাহার সেই অনন্ত শক্তি মহাবেগে বাহির হইয়া অভিব্যক্ত হইয়া থাকে। ইতর প্রাণীর ভেতর মনুষ্যভাব অবরুদ্ধ রহিয়াছে। যখন সুযোগ উপস্থিত হয় তখন সে মানুষ রূপে অভিব্যক্ত হয়। আবার যখন উপযুক্ত সুযোগ বা অবসর উপস্থিত হয় তখন মানবের মধ্যে যে দেবত্ব বিদ্যমান তা অভিব্যক্ত হয়। সুতরাং আধুনিক আধুনিক নতুন মতবাদ সমূহের সহিত আমাদের বিবাদ করিবার বিশেষ কিছু নাই। দৃষ্টান্ত স্বরূপ দেখুন, ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি ব্যাপারে সাংখ্যমতের সহিত আধুনিক শরীর বিজ্ঞানের পার্থক্য অতি অল্প। প্রশ্ন, কিন্তু আপনাদের জ্ঞানার্জনের প্রণালী কি ভিন্ন? হ্যাঁ, আমরা দাবি করি মনের শক্তিসমূহকে একমুখী করাই জ্ঞান লাভের একমাত্র উপায়। বহির্বিজ্ঞানে বাহ্য বিষয়ে মনকে একাগ্র করিতে হয়, আর অন্তর্বিজ্ঞানে মনের গতিকে আত্মাভিমুখী করতে হয়। আমরা মনের এই একাগ্রতাকে যোগ আখ্যা দিয়া থাকি। একাগ্র অবস্থায় কি এইসব তত্ত্বের সত্যতা স্পষ্টভাবে প্রতিভাত হয়? উত্তর, যোগীরা এই একাগ্রতার শক্তির ফল অনেক বেশি বলিয়া বর্ণনা করিয়া থাকেন। তারা দাবি করেন মনের একাগ্রতার দ্বারা জগতের প্রত্যেক সত্য, বাহ্য ও আন্তর সকল সত্য করমলকবৎ প্রত্যক্ষ হইয়া থাকে। অদ্বৈতবাদী প্রশ্ন, অদ্বৈতবাদী সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে কি বলেন? উত্তর, অদ্বৈতবাদী বলেন এইসব সৃষ্টিতত্ত্ব ও অন্যান্য যা কিছু সবই মায়া, এই আপাত প্রতীয়মান প্রপঞ্চের অন্তর্গত। প্রকৃতপক্ষে উহাদের অস্তিত্ব নাই। তবে আমরা যতদিন মায়াবদ্ধ ততদিন আমাদেরকে এই সকল দৃশ্য দেখিতে হইবে। এই দৃশ্য জগতে ঘটনাবলী কতগুলি নির্দিষ্ট ক্রম অনুসারে ঘটিয়া থাকে, উহাদের বাহিরে আর কোনো নিয়ম বা ক্রম নাই। সেখানে মুক্তি স্বাধীনতা চলবে।